দুর্গাপূজা এলো, কার কার কেনাকাটা হচ্ছে, কার কেনাকাটা হয়েছে, কার কেনাকাটা হয়নি, সবাই প্রস্তুতি নিচ্ছে জানি। আজকাল কত ধরনের জিনিস বেরিয়ে গিয়েছে মার্কেটে, তাই না? নানান ধরনের। পূজা মানেই ফ্যাশন, এখন হয়েছে ফ্যাশনের জামানা। দুর্গাপূজার আনন্দ ফুর্তি আলাদা, কিন্তু ফ্যাশন হয়েছে আলাদা। আজকাল আমি কি বলতে আসছি, আসলে কথাটা কি জানেন? আজকাল যে মানুষে দেখি মা দুর্গার মুখের ফটো ব্লাউজের পিছনে থাকে, গলার লকেট হিসাবে থাকে, শাড়ির আঁচলের মধ্যে থাকে, নানান জায়গায় ফ্যাশন হিসাবে পরে থাকে। আসলে কি সেটা ঠিক? ঠিক নয় একদম। গলা অবধি ঠিক আছে, লকেট হিসাবে ঠিক আছে, মানানো যায়, তবুও ফ্যাশন হিসেবে নয়। মা দুর্গার লকেট পরা ভালো, কিন্তু যেটা পরা হয় সেটা ফ্যাশন হিসাবে পরা হয়, কিন্তু ব্লাউজের পিছনে সেটা কি ঠিক? ব্লাউজের পিছনে মা দুর্গার ফটো, মা দুর্গা আমাদের সামনে থাকবে, মা দুর্গা আমাদের সামনে, পিছনে নয়। ব্লাউজের পিছনে থাকাটা কতটা খারাপ লাগে যখন আপনি হাঁটছেন আর আপনার পিছনে মা দুর্গা পিছনে পিছনে যাচ্ছে, খারাপ লাগে খুবই। তাই বললাম আজ। শাড়ির আঁচলে যখন থাকে, শাড়ির আঁচলে, শাড়ির নানান জায়গায় থাকে, সেই শাড়ি পরে আপনি কত কাজ করছেন, ভালো মন্দ কত কাজ করছেন, সেটা কি ঠিক? ঠিক নয়। এগুলো করবেন না, এগুলো করা খুবই খারাপ, ভালো নয়। মা দুর্গা আমাদের ভক্তি শ্রদ্ধার মধ্যে থাকে, কেন ফ্যাশন হিসাবে পরা হয়? পরানো ঠিক নয়। মার্কেটে নেমেছে বলে আজকাল ভাবে সবাই ফ্যাশন হিসাবে নেয় মা দুর্গা শাড়ি। পূজা মানে মা দুর্গা শাড়ি পরবে, মা দুর্গা লকেট পরবে, মা দুর্গার ব্লাউজ পরবে, নয়, একদম ভালো নয় এগুলো। আপনারা পড়ুন মা দুর্গা পূজার সময়। মা দুর্গার আজকাল বলে না, চাদরের মতো গায়ে দিয়ে বসানো যায় পূজার সময়, ওটা ঠিক আছে, কিন্তু আঁচলে নয়, ব্লাউজের পিছনে নয়, একদমই খারাপ লাগে। আমার কাছে খারাপ লাগে বলেই বললাম। আজকালে দেখা যায়, মোবাইলে অনেক দেখি, এখানেও দেখি, তাই বললাম। যার যার ভালো লাগে পরবেন, কিছু বলার নেই। আর যার ভালো লাগে না তারা পরবেন না। যার এই কথাগুলো, আমার কথাগুলো খারাপ লাগবে বা লেগেছে, তো ক্ষমা করবেন। আজ এই বলেই নমস্কার জানাচ্ছি।